বাইরের পরিবেশটা একদম থমথমে, মনে হচ্ছে কারো মধ্যে কোনো প্রাণ নাই। এখন এই বাইরের পরিবেশ, এই যে আমার এলাকার নিচের অবস্থা, এগুলো দেখলে মনে হয় কি সেই 20-21 সালে চলে গেছি, যে করোনায় যেরকম সব স্তব্ধ ছিল, নিস্তব্ধ ছিল।
ডিভোর্স কেমন আছে আম্মু?
তো এই পরিস্থিতিতে আমার তো আর কিছু করার নেই, যেহেতু আমি বাসায় থাকি, আর যেহেতু আমার ছোট ছোট দুইটা বাচ্চা, ওদের দিকটাও তো আমাকে ভাবতে হবে।
আসলে
তো সকালের খাবারটা রেডি করে ফেললাম।
না না,
তো এখানে হচ্ছে এই একটু সাদা ভাত করলাম বাচ্চাদের জন্য, আর হচ্ছে এই আলু পটলের রসা, আর হচ্ছে এই ইলিশ মাছ একটু ভুনা করলাম।
চিংড়ি মাছের ঝোল সাদা আবার ভাত হয়, ভাত বললে তো সাদা হয়ে যায়। আর রসাটা সবসময় খাই ঝোল।
এটা আমার খুব পছন্দ। আমার মানে হচ্ছে ইলিশ মাছের সিজনে প্রতিদিন যদি খাবারের মেনুতে ইলিশ মাছ না থাকে, আমার না মনে হচ্ছে কি যে মনে হয় খাবারটা বোধহয় আমার অসম্পূর্ণ হয়ে গেল। তা আমার জন্য একটু ইলিশ মাছ করে ফেললাম, আর বাচ্চাদের জন্য একটু মাগুর মাছ করলাম আলু দিয়ে, মাগুর মাছের ঝোল করলাম।
কিভাবে কথা বলে মাগুর মাছ আমি খাবো না,
আর মানে খাবার শুরুটা একটু যদি ভাজা দিয়ে হয় তাহলে ওটা আমার কাছে অনেক ভালো লাগে। তো খাবারটা যে মানে শুরু করব সেজন্য একটু ডালের বড়া আর একটু বেগুন ভাজি করে নিলাম। আর খাবার শেষে যেহেতু একটু মিষ্টি মুখ করতে হয়, এটা একটা রেওয়াজ বলা চলে যে খাবার শেষে কোনো ডেজার্ট আইটেম খেলে মানে হজম বৃদ্ধিতে সহায়তা করে। তো এই জন্য আমি আমার জন্য একটু ক্ষীরা করে ফেললাম। তো এই ছিল হচ্ছে আমার সকালের খাবার। এরা দুজন হচ্ছে ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ঘুম থেকে উঠে গেলেও এরা দুজনে খুব স্যাড মুডে আছে। হ্যাঁ, আচ্ছা ফ্যান্টাসি, এখন বলো এর মধ্যে কোন আইটেমটা পছন্দ, কোনটা দিয়ে তুমি ভাত খাবে এখন?
একটাও না। না, সবই মাছের আইটেম, আমার একটাও ভালো লাগে না,
মাছের আইটেম তোমার একটাও ভালো লাগে না? তাহলে তুমি কি দিয়ে ভাত খাবে?
একটাও খাবো না, খালি সাদা ভাত খাবো, খালি সাদা ভাত খাবো।
একটাও খাবে না? কি খাবে? শুধু সাদা ভাত খাবে?
হ্যাঁ,
এই হচ্ছে আমার ছোট্ট সোনা, ঘুম থেকে উঠেছে, একটু স্যাড মুডে আছে সে। আচ্ছা সোনা মেয়ে, এর মধ্যে কোন খাবারটা তোমার পছন্দ?
কুটু কুটু কোনো খাবারটাই পছন্দ না।
কোনো খাবারটাই পছন্দ না?
কুটু বাচ্চা
আচ্ছা সোনা মেয়ে, তোমার তাহলে কোন খাবারটা পছন্দ?
কিচ্ছুই পছন্দ
কিচ্ছুই পছন্দ না? চিকেনও পছন্দ না? চিকেন রোস্ট, বিরিয়ানি?
না। আমার পছন্দ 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 বিরিয়ানি তো অনেক প্রিয়।
তাই? আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু মাছের আইটেম ভালো লাগে না, হ্যাঁ, তাহলে তুমি বিরিয়ানি খাও বা চিকেন দিয়ে ভাত খাও।
না, আমি যদি বিরিয়ানি দিয়ে ভাত খেতে অনেক টেস্টি লাগে।
আর যদি চিকেন দিয়ে ভাত খাই তাহলে আমার জিহ্বা পুড়ে যাবে ঝালে।
আচ্ছা ঠিক আছে, এই ছিল আমার সকালের খাওয়া।
না।
তো যেহেতু প্রতিদিন আপনাদের সাথে আমি আমার রান্নার ভিডিওগুলো শেয়ার করি এবং আমার দুজন বিশিষ্ট লোক আছে যারা ঘুম থেকে উঠে আমার ভিডিওটা দেখে, তো ওদের উদ্দেশ্যেই অ্যাকচুয়ালি ভিডিও করা।
মা, মা, তুমি ওদের দেখাবা না ভিডিও।
তো এখন আমি তাহলে খাওয়াটা শুরু করব, কারণ প্রায় 8:30 8:45 বেজে গেছে।
ওরে তুমি ভিডিও দাও না, তাহলে কিন্তু আমি তোমার বানাবো।
এখন তাহলে খাওয়াটা স্টার্ট করি। টাটা, আবার দেখা হবে কালকে সকালে। উম্মা, এটা আবার কোন স্টাইলের ড্যান্স? হ্যাঁ, যাই হোক, মনটা কি এখন একটু ভালো হয়েছে? ঘুম থেকে তো উঠতে চেয়েছিল না। টাটা করো একটু, টাটা করো সবাইকে।
টাটা।
Oh my god, okay, good bye.